আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সুখবর যে আফরান নিশোকে আমরা খুঁজে পেয়েছি। আফরান নিশো আসছে সিনেমা নিয়ে, দুইটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে আফরান নিশো। আমরা ভেবেছিলাম পলিটিক্সে পড়ে গেছে, আমরা ভেবেছিলাম অভিমানে আছে, লুকিয়ে আছে, কিন্তু না, জায়গা মতো দুইটি ছবিকে সে পেয়েছে এবং চুক্তি স্বাক্ষর হয়েছে। এবং দুইটি ছবির সাথেই আছে আলফা I এবং SVF, যেগুলো তুফান বানাচ্ছে। তার মানে তুফানের মতো বড় বাজেটের ছবি যারা বানাচ্ছে তাদের পরপর দুটি ছবিতে আফরান নিশো চুক্তিবদ্ধ হয়েছে। এটি আফরান নিশোর জন্য অত্যন্ত ভালো সিদ্ধান্ত, সৌভাগ্য। এবং আফরান নিশোর আগমনটা, নেক্সট স্টেপটা শাকিব খানের পরে তাকে চলচ্চিত্রে গ্রহণ করবার জন্য যারা আমরা অনেকেই ব্যস্ত আছি বা আমরা অনেকেই আশা করছি, তারা মনে করি যে এটি সঠিক স্টেপ। কারণ চরকি এবং এই আলফা I R SVF তুফান বানাচ্ছে, সেই প্রোডাকশনগুলি যদি আবার শাকিব খানের পরের ছবিটা আফরান নিশোকে নিয়ে বানায়, সেই ছবিটা তুফানের মতো ধামাকাই হবে। এবং আফরান নিশোর জন্য একটি ধামাকা ছবিই দরকার, কারণ আফরান নিশোর সুরঙ্গ দিয়ে যে অবস্থান তৈরি করেছে, দর্শকের এক্সপেকটেশন আছে। আফরান নিশোই শাকিব খান পরবর্তী এই দেশের সবচেয়ে এই সময়কার সম্ভাবনাময় সিনেমার স্টার হতে যাচ্ছে, কারণ বাকিদের অবস্থান খুবই টলমল এবং সঠিক ধারায় শাকিব খানের পরে আফরান নিশোকেই দেখা যাচ্ছে এই ঘোষণার পর যে দুটি ছবি বড় প্রতিষ্ঠানের সাথে চুক্তিবদ্ধ হওয়ার কারণে। এবং গোপন সূত্রে খবর এই যে এই একটি ছবির ডিরেক্টর কিন্তু রায়হান রাফি। কাজেই শাকিব খানের পরবর্তী রায়হান রাফি যদি আফরান নিশোকে নিয়ে একটি ছবি করে, সেই ছবিটা দারুণ জমজমাট একটা ছবি হবে। কংগ্রেচুলেশন আফরান নিশো। সিয়ামের জঙ্গলি আসছে কি আসছে না ঈদে, এই বিষয়টি আমরা এখনো জানি না, কিন্তু আমি যতটুকু খবর পেয়েছি যে জঙ্গলি আসছে না। জঙ্গলির না আসাটাই ঠিক হবে, কারণ তুফানের পাশে জঙ্গলি আসলে টিকবে না। তুফানের পাশে কিন্তু নীলচক্র আসছে আরিফিন শুভর। আরিফিন শুভর জন্য এটি একটি চ্যালেঞ্জ, কিন্তু চ্যালেঞ্জ হলেও আমি মনে করি যে তুফানের সাথে একটি ছবি কিংবা দুইটি ছবি যদি ঈদে আসে, এনাফ। কেন এনাফ? এবার দর্শক বেশি বেশি হলমুখী হবে, তুফান সবাই দেখার সুযোগ নাও পেতে পারে, প্রতি হলে তো আর তুফান চলবে না। সেক্ষেত্রে মানুষগুলো যেন অল্টারনেটিভ চয়েস পায় সেজন্য দুইটি কি তিনটি ছবি ঠিক আছে। গত ঈদের মতো যদি পরিস্থিতি হয় বা হওয়ার কোনো সম্ভাবনা তৈরি হয় তা দুঃখজনক। তবে আমার মনে হয় গত ঈদের পরে আর কারো এত সাহস হবে না যে এক ঈদে 12টা 14টা ছবি নিয়ে আসা এবং এসে ধরা খাওয়া। কাজে এই ঈদে সেটা হতে যাচ্ছে না, নিশ্চিত থাকুন। এই ঈদে তুফানের বড় বড় ধামাকা আসবে, ঈদের খুব বেশি দিন নাই, আমরা অনেক অনেক ধামাকা পাবো তুফানের। এবং তুফান সিরিয়াসলি একটা দারুণ ছবি হবে, তুফান নিয়ে অনেক আগ্রহ।
আমরা মনে করি যে এটি আমাদের ইন্ডাস্ট্রির ছবির পুরা একটা মোড় বদলে দেবে। আমরা আশা করব যে তুফানকে নিয়ে আমাদের এক্সাইটমেন্ট ঠিকঠাক থাকবে। আপনারা আমার এই ভিডিওটা দেখছেন এবার এয়ার কনফিডেন্সের সৌজন্যে। আমি আপনাদের একটু জানিয়ে রাখি যে আপনারা যারা ভ্রমণ করেন, বিভিন্ন দেশে যান, বিদেশে যান,
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।